শাকিল,
কি ও বড় ভাই ভালো আছেন নি?
কিছু কিছু নিজের প্রশংসা তো করা উচিত না, তোরা তো খোঁজ খবর আছে এলাকার মধ্যে।
কি ও কোনো কাহিনী করছি নি কোনো?
ভয়ঙ্কর কাহিনী ঘটে গেছে একদম, যে ভয়ঙ্কর কাহিনী ঘটছে ওটা একদম মানে আমি তো লিজেন্ড হয়ে গেছি গো এলাকার মধ্যে।
তোর বাবারে কি এমন কাজ করছেন যে লিজেন্ড হয়ে গেছেন কিসে?
তোরা খবর আছে? খবর একদম আসছো
না কোনো খবর আইলাম না তো কিসে?
না? তোকে খবর আনে, তোরা খবর হবি কেন? তোরা মানে কি মানুষ, তোরা তো কি বুদ্ধি প্রতিবন্ধী টাইপের, তোকে মানে চোখের সমস্যা, কানের সমস্যা, ব্যাগ জায়গাতে সমস্যা।
এ আপনি হারবেন এমন বাড়তি কথা কইছেন, কিসে কাহিনী এটা কোন আগে?
এ আরো বন্ধুরা আসল আছে না? আরে রেসলিং টেসলিং খেলে, তারপর কুস্তি টুস্তি করে, জিম টিম করে, লম্বা টম্বা।
হ্যাঁ ও হ্যাঁ লম্বা টম্বা করি শরীর টরীর লম্বা টম্বা করে চিনছি চিনে না কা?
আসলে তো কালি তুই গেলেছি
কে আমনে রে?
হাগল, আই তুই গেলেছি।
ও তুই কিলে কিলে
এত মারা মারছে, এত মারা মারছে, অনুমান হতে হচ্ছে হসপিটাল, অন্তত তারা 15 দিন আইতে তো না।
কি এত বড় বেড়ারে আপনি তুড়িয়া লাইলেন, এটা কি কন কাহিনী কি কিনলে?
তো আমি ভাবে আছি, মানে আমি কথা কইতে তো মানে ব্যাপারটা হয়েছে কি, এখন ব্যাপারটা হয়েছে কি, এত এর কাছে এত আর কাছে বুঝতি 5,000 টাকা হাইব।
মাগো যে বাপটাপ ধরতেছেন মিয়া, আপনার কাছে আইব? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, 5,000 টাকা হাইব। এ না, এত খালি সবসময় খালি খোঁজে।
বুঝতে তো আপনার তো আইব খুঁজবো না।
আমি এত বুঝাইছি, তুই যে বন্ধু বান্ধব মানুষ, ভাই বাদার মানুষ, তুই কথা কথা টাকা খুঁজবি কি?
হ্যাঁ
তোরা হয়তো আরো চেষ্টা মনে চেষ্টা বন্ধু বান্ধবের মধ্যে এত খালি খোঁজে খালি খোঁজে, হাতের বিপদ আপদ গেছে বেলা। আচ্ছা যাই হোক, বিপদ আপদ গেছে খুঁজছে। আমি বারবার মানা করছি, আমি কইছি রাসেল, আমি তো কিন্তু তোরে শেষ করি এলাম, আমি কিন্তু তোরে তুই গেলাম, আমি কিন্তু তোরে মারি এলাম, ফিরিয়ে এলাম।
এটিয়া খুঁজলে।
হাতে ভয় পাইতো, কিন্তু আতঙ্কে আতঙ্কে আইসে, বুঝছি এরকম অবস্থা।
আচ্ছা আচ্ছা,
মানে এরকম এরকম অবস্থার মধ্যে আমি কি করছি, গতকাল হাতে আইসে, হাতে তো অন্ডর হবে আর কিছুটা বাইয়ে বাইয়ে করি কয়, ওনার বন্ধু তুই তো কারি করি করে না।
বাবারে কোন দিন ধরে
হ্যাঁ মানে এ এমনি এমনি আর এই ব্যাপারটা হাতে যদিও 6 মাসের বড়, কিন্তু এখন একটু ভয় পায়। আচ্ছা যাই হোক, কালকের পর থেকে তো এখন পুরোপুরি ভয়ে আছে।
কি আমনে দেই ভয় পানের কথা, আমনেরে ভয় পায়?
আচ্ছা এত লম্বা ছড়া বলে বুঝে এত ভয় পাই, এত ফাটান বলে বুঝে এত ভয় পামু, এত আর দুগে দিলে উড়ি যাই, এটা বুঝে এত ভয় পাইতে হইব। বাবা সরি, আইন তারে দুগে দিম। আচ্ছা হুন হুন, গতকাল হাতে আইয়ে বইসে আর আই কই যা যা, তিনবার কইছি, হুনে নেওয়ার এ শুরু অন্তত এত তো এত লম্বা তোর উড়ি উড়ি 500 কিল দিছি,
হ্যাঁ তো এভাবে
এমনি এমনি করে ম্যাচ।
কি ও এত বড় কাহিনী হয়েছে কইতে?
আর এতটা এমনি এমনি, এত তো এত লম্বা, এমনি এমনি করে ম্যাচ।
হ্যাঁ ভাই আপনি তো একটা জিনিস হয়ে গেছেন তাইলে।
হাতের কিডনি ডাইন সাইডের কেমন নষ্ট হয়ে যাবে একদম, কিডনি করে শেষ করিয়ে গেলেছি।
ভাই আপনার দ্বারা সব হইব, আপনার দ্বারা সব হইব, কিছু হইলে এবার আপনার খবর আমি আপনারা ডাকি নিব, ঠিক আছে না?
আমার ডাকিস, তবে দুর্বল হইলে ডাকিস আর কি, সবল হইলে ডাকিস না।
আচ্ছা ঠিক আছে।
ইয়ে ইয়ে কি আপনি ইয়েনো কাইলে মাইটের খাইলেন, আমরা বাসলে
হ্যাঁ কার মার খেয়েছি?
হ্যাঁ?
কার মার খেয়েছি?
কি কাইলে আমরা মারছি দিয়ে হসপিটাল আসলেন 3-4 ঘন্টা হর দি বাইরে এলো আনে এখন রোডে ঘাটে পাচ্ছেন কি?
কে মারছে তুই? কে মারছে? আরে
কে মারছে কে ভুলে গেছি?
কে কে
হ্যাঁ এ আনে বন্ধুরা আসল ভাই এতে মারছে কাইলে আমরা তো আমরা সকাল আসলে ইয়ে আর মারছেন কিনলে
ইউনিয়নে হসা কথা এত সামনে আমি ফর্ম ইয়ে ডপ মারতেছি, তুই যদি হুন হুন কিসে
ইয়ো ও নিতে পাওয়া কথা না তো কাইলে তো মারছি আজ তো কইছে
এই শুনেন ভাই,
আর মালিক নিয়ে সানা শুনা ভাঙিয়ে এলে যায় তোর সামনে আর সাবা মারি
আজ বেলে কোবালে
কিনলে হাতের কালে হাতে কালে হান 5,000 টাকা তো নিচে নিচে আর আবার মারছি, আবার হসপিটাল আসছিলাম 3 ঘন্টা, হাতে অনাবার টোকাই কিনলে। আরে
ভাই শুনেন,
অন কার
আচ্ছা হুন, ও কাহিনী হয়েছে কি, হাতের মারছি এত মানে বাইসতো না, হাতে মানে শেষ, হাতে মানে বাইসতো।
এ শুনেন, এ শুনেন, শুনেন না আই ভাই, I bag জ্ঞান শুনছে।
আচ্ছা অনজা
অন কার রসিকর আছে সিবের জাহান দান খবর রসিকর আছে।
রে হাতে আবার হ্যাঁ I তো হরে কথা কই, হরে কথা কই, ওই আর বন্ধুকে মানে বাইসতো না, হাতের সাইড তো যাই।
এই শুনেন ভাই, আপনি এতক্ষণের জন্য কারো চাবা, এতক্ষণের জন্য কারো চাবাই, তা আপনি কার লগে চাবাইছেন এতক্ষণ? আই কইতে এত বড় গাবুর রে আপনি মারি কিলে শেষ করে এলেছেন, এটা বুঝি বিশ্বাস করার মতো? মিয়া আই আরো বিশ্বাস করি বইছি আরো যে বেলে কইছেন।
এ ভাই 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 ইন কইছি যে এতারা করছে, এতারা করছে বুঝে গেছে।
যাই হলান মিয়া।
দেখো লাই আই সিবা কোন।